সম্মানিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, দুই হাজার চব্বিশ সালে বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি আমরা কিভাবে প্রস্তুত করব এবং জমা দিব এই বিষয়ের এই ধারাবাহিক সপ্তম পর্বের ভিডিওতে আপনাকে স্বাগতম। স্ক্রিনে আপনারা আইপিইএমআইএস ওয়েবসাইটটির ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন। বার্ষিক শুমারি ফর্ম প্রস্তুত করার জন্য আমরা বাম পাশে বার্ষিক শুমারি এই অপশনটিতে ক্লিক করব এবং বার্ষিক শুমারি অপশনটির অধীনে আমরা আরও দুটি অপশন দেখতে পাবো। এখান থেকে আমরা শুমারি আবেদনের ফর্ম এই অপশনটিতে ক্লিক করব। তারপর আমরা এই পেজটিতে চলে আসব। ইতিপূর্বে আমরা ধারাবাহিকভাবে বিদ্যালয়ের তথ্য কিভাবে আপডেট করতে হয় এই বিষয়গুলি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আজকের ভিডিওতে শিক্ষার্থী সংক্রান্ত শ্রেণীভিত্তিক তথ্য কিভাবে আপডেট করতে হয় এই বিষয়ে আলোচনা করা হবে। প্রথমেই আমি প্রাক প্রাথমিক শ্রেণী এই কার্ডটির উপরে ক্লিক করব। তারপর আমরা এই পেজটিতে চলে আসব। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি শ্রেণীভিত্তিক শিক্ষার্থী সংক্রান্ত তথ্য, শ্রেণী হলো প্রাক প্রাথমিক শ্রেণী। এই পেজটিতে আমাদেরকে প্রথমেই দুই হাজার চব্বিশ সালে প্রাক প্রাথমিক শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা দিতে হবে। আমি এখানে বালকের সংখ্যা দিয়ে দিচ্ছি এবং বালিকার সংখ্যা দিয়ে দিলাম। আমরা যোগফলটি এখানে দেখতে পাচ্ছি। তারপর আমরা স্ক্রোল করে ধীরে ধীরে নিচের দিকে আসব। তারপরে আমরা দেখতে পাচ্ছি শাখা ভিত্তিক, ব্র্যাকেটে লেখা আছে সেকশন ভিত্তিক তথ্য। আপনার বিদ্যালয়ে যদি শাখা থেকে থাকে, বালকের শাখা যদি আলাদা থাকে অথবা বালিকার শাখা যদি আলাদা থাকে অথবা যদি যৌথ শাখা থাকে, তার সংখ্যা এখানে দিয়ে দিতে হবে। আমার বিদ্যালয়ে যেহেতু কোনো শাখা বা সেকশন নেই বিধায় এই বিষয়টি আমার জন্য প্রযোজ্য নয়। তারপর আমরা আবার স্ক্রল করে নিচের দিকে আসব। এবারে আমরা দেখতে পাচ্ছি জন্ম সাল ভিত্তিক ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ বয়স ভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা আমরা এখন এখানে দিব। আমার বিদ্যালয় প্রাক প্রাথমিকে ভর্তিকৃত পাঁচ প্লাস বয়সী বালক শিক্ষার্থীর সংখ্যা হলো পাঁচ এবং বালিকা শিক্ষার্থীর সংখ্যা হলো আট। তারপর আবার আমরা স্ক্রল করে নিচের দিকে যাব। এরপরে দেখতে পাচ্ছি দুই হাজার চব্বিশ সালে একই শ্রেণীতে অধ্যয়নরত রিপিটিং এ ধরনের শিক্ষার্থী আমার নেই বিধায় এই বিষয়গুলি আমার জন্য প্রযোজ্য নয়।
তারপরে দেখতে পাচ্ছি ভর্তিকৃত উপজাতি অথবা ক্ষুদ্র নৃগোষ্ঠী শিক্ষার্থীর মোট সংখ্যা। এই তেরো জন প্রাক প্রাথমিক শ্রেণীতে ভর্তিকৃত বালক বালিকাদের মধ্যে ক্ষুদ্র নৃগোষ্ঠী সংখ্যা নেই বিধায় এই ফিল্ডগুলিও আমার জন্য প্রযোজ্য নয়। আপনার যদি এই ধরনের থেকে থাকে তাহলে তার সংখ্যাটা এখানে দিয়ে দিবেন। তারপরে দেখতে পাচ্ছি ভর্তিকৃত বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা। প্রাক প্রাথমিকে ভর্তিকৃত তেরো জন শিক্ষার্থীর মধ্যে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী বালক বা বালিকা নেই বিধায় এই ফিল্ডগুলিও আমার জন্য প্রযোজ্য নয়। তারপর দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের গড় উপস্থিতির শতকরা হার। এখানে বালক এবং বালিকার উপস্থিতি হার দিয়ে দিতে হবে। এগুলো অবশ্যই হাজিরা খাতা দেখে দিতে হবে। তারপর দেখতে পাচ্ছি পাঠদানের মাধ্যম ভিত্তিক ভর্তিকৃত শিক্ষার্থীর মোট সংখ্যা। এখানে বাংলা মিডিয়াম দেওয়াই আছে, আমরা এখানে বালকের সংখ্যা দিয়ে দিব এবং এখানে বালিকার সংখ্যা দিয়ে দিব। তারপরে দেখতে পাচ্ছি ধর্ম ও পাঠদানের মাধ্যম ভিত্তিক ভর্তিকৃত মোট শিক্ষার্থীর সংখ্যা। এই ফিল্ডগুলিতে আমাদেরকে ধর্মভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা দিতে হবে। তেরো জন শিক্ষার্থীর মধ্যে আটজন শিক্ষার্থী ইসলাম ধর্ম এবং পাঁচজন শিক্ষার্থী হিন্দু ধর্ম, মোট তেরো জন। অবশ্যই আপনাকে তেরো জন শিক্ষার্থীর সংখ্যা এখানে মিলিয়ে দিতে হবে। আমার প্রাক প্রাথমিক শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা আপডেট করা শেষ। আমি এখন ড্রাফট করুন এই বাটনে ক্লিক করব। তারপর আমরা এই পেজটিতে চলে আসব। আবার আমরা স্ক্রল করে নিচের দিকে যাব। এরপর আমরা প্রথম শ্রেণী এখানে ক্লিক করব। প্রথমেই আমরা দুই হাজার চব্বিশ সালে প্রথম শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা দিয়ে দিব। প্রথমে বালকের সংখ্যা দিব, তারপরে বালিকার সংখ্যা দিব। তারপর আমরা স্ক্রোল করে নিচে আসব। শাখা বা সেকশন এই বিষয়টি আমার বিদ্যালয়ে নেই। তারপর আমরা জন্মসাল ভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা দিব, এখানে বালকের সংখ্যা দিব, এখানে বালিকার সংখ্যা দিব। তারপর দেখতে পাচ্ছি রিপিটিং, যদি রিপিটার স্টুডেন্ট থাকে তার সংখ্যা আমরা এখানে দিয়ে দিব। তারপরে দেখতে পাচ্ছি প্রাক প্রাথমিকে না পড়ে সরাসরি প্রথম শ্রেণীতে ভর্তি এমন শিক্ষার্থীর সংখ্যা আমরা এই ফিল্ডগুলিতে দিব। আমার এইরূপ শিক্ষার্থী নেই। তারপরে দেখতে পাচ্ছি অন্য বিদ্যালয়ে প্রাক প্রাথমিক সমাপ্ত করে এই বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে ভর্তিকৃত এরূপ শিক্ষার্থীও আমার নেই। তারপরে দেখতে পাচ্ছি এই বিদ্যালয়ে প্রাক প্রাথমিক সমাপ্ত করে প্রথম শ্রেণীতে উন্নীত এরূপ শিক্ষার্থীর সংখ্যা হলো নয় এবং বালিকার সংখ্যা হলো তিন।
তারপরে দেখতে পাচ্ছি উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী, এই বারো জন শিক্ষার্থীর মধ্যে উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী বালক বালিকা নেই বিধায় এই ফিল্ডগুলি আমার জন্য প্রযোজ্য নয়। তারপরে দেখতে পাচ্ছি বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী, এই বারো জন শিক্ষার্থীর মধ্যে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী নেই বিধায় এই ফিল্ডগুলো আমার জন্য প্রযোজ্য নয়। তারপরে শিক্ষার্থীদের গড় উপস্থিতি এটা হাজিরা খাতা দেখে দিয়ে দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছি পাঠদানের মাধ্যম, আমরা এখানে বালকের সংখ্যা দিব, এখানে বালিকার সংখ্যা দিব। তারপরে ধর্মভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা আমরা এখানে দিব, ইসলাম ধর্ম চার এবং হিন্দু ধর্ম আট। আমরা দেখতে পাচ্ছি সর্বমোট বারো। আমার প্রথম শ্রেণীর শিক্ষার্থীর তথ্য আপডেট করা শেষ। এখন আমি ড্রাফট করুন এই বাটনে ক্লিক করব। তারপর আবার আমরা স্ক্রল করে নিচের দিকে চলে যাব। এরপর আমরা দ্বিতীয় শ্রেণী এখানে ক্লিক করব। প্রথমেই আমরা এখানে ভর্তিকৃত বালক এবং বালিকার সংখ্যা দিয়ে দিব। তারপর আমরা স্ক্রল করে নিচে আসব। এটা আমার জন্য প্রযোজ্য নয়। এখানে আমরা বয়স ভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা দিব। রিপিটার স্টুডেন্ট আমার নেই, উপজাতি বা নৃগোষ্ঠী আমার নেই, প্রতিবন্ধী এটাও নেই। এখানে উপস্থিতির হার দিয়ে দিব। পাঠদানের মাধ্যম হিসেবে শিক্ষার্থীর সংখ্যা দিয়ে দিব। ধর্মভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা দিয়ে দিব আট আর এগারো। আমার দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা আপডেট করা শেষ। তারপর আমরা ড্রাফট করুন এই বাটনে ক্লিক করব। আবার আমরা স্ক্রল করে নিচের দিকে চলে আসব। প্রাক প্রাথমিক, প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে আমরা যেভাবে শিক্ষার্থীর তথ্য আপডেট করলাম ঠিক একই ধারাবাহিকতা বজায় রেখে আমরা তৃতীয়, চতুর্থ ও পঞ্চম এই তিনটি শ্রেণীর শিক্ষার্থীর তথ্য আপডেট করব। আমি তৃতীয় শ্রেণীতে ক্লিক করব। পূর্বের মতো এখানে ভর্তিকৃত বালক বালিকার সংখ্যা দিয়ে দিব। তারপর আমরা স্ক্রল করে নিচের দিকে আসব, এখানে আমরা সংখ্যা দিয়ে দিব। আবার আমরা স্ক্রল করে নিচের দিকে যাব, এটা নাই, এই বিষয়গুলো আমার নাই, এগুলো নাই। এখানে আমরা উপস্থিতির হার দিয়ে দিব।
এখানে আমরা পাঠদানের মাধ্যম ভিত্তিক সংখ্যা দিব, তারপরে ধর্মভিত্তিক সংখ্যা দিব। আমার তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা আপডেট করা শেষ। তারপর আমরা ড্রাফট করুন এই বাটনে ক্লিক করব। আবার আমরা স্ক্রল করে নিচের দিকে আসব। এবার আমরা চতুর্থ শ্রেণীতে ক্লিক করব। প্রথমেই আমরা এখানে বালক বালিকার সংখ্যা দিয়ে দিব, তারপরে বয়স ভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা দিয়ে দিব। এটা নাই, এগুলাও নাই, প্রতিবন্ধী নাই। এখানে হাজিরা খাতা দেখে উপস্থিতির হার দিয়ে দিব। এখানে পাঠদানের মাধ্যম বালক বালিকার সংখ্যা দিয়ে দিব, তারপরে ধর্মভিত্তিক সংখ্যা দিব এবং ড্রাফট করুন। বা আবার আমরা স্ক্রল করে নিচের দিকে আসবো। তারপর আমরা পঞ্চম শ্রেণী এখানে ক্লিক করব। আমরা বালক এবং বালিকার সংখ্যা এখানে দিয়ে দিব, সেকশন নাই। এখানে আমরা বয়স ভিত্তিক বালক বালিকার সংখ্যা দিয়ে দিব। এই বিষয়গুলি নাই ফাইভে, এগুলো নাই। এখানে উপস্থিতির হার দিয়ে দিব। এখানে পাঠদানের মাধ্যম ভিত্তিক বালক বালিকার সংখ্যা দিয়ে দিব। তারপর সর্বশেষ ধর্মভিত্তিক সংখ্যা দিব। তারপর আমরা ড্রাফট করুন এই বাটনে ক্লিক করব। আবার আমরা স্ক্রল করে নিচের দিকে আসব। আমরা দেখতে পাচ্ছি আমার শিক্ষার্থীর সংক্রান্ত শ্রেণীভিত্তিক তথ্য আপডেট করা শেষ। পরবর্তী ভিডিওতে শিক্ষক শিক্ষিকার তথ্য কিভাবে আপডেট করতে হয় এই বিষয়টি নিয়ে আলোচনা করব।